পাসওয়ার্ডটা দেখতে হলে আপনি কি করবেন, এই পাসওয়ার্ডের ডান পাশে দেখেন একটা চোখ আইকন দেওয়া আছে, ঠিক আছে? এই চোখ আইকনটাতে ট্যাপ করলে আপনার পাসওয়ার্ডটা শো হয়ে যাবে, তখন আপনি দেখে নিতে পারবেন আপনার পাসওয়ার্ডটা কি। এখান থেকে আপনার যে অ্যাকাউন্টের পাসওয়ার্ড জানা দরকার আপনি সেই অ্যাকাউন্টে ট্যাপ করে দিয়ে এই সেম নিয়মে আপনি পাসওয়ার্ডগুলো বের করে নিতে পারবেন। অনেকে আছেন যাদের ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, জিমেল সহ বিভিন্ন অ্যাকাউন্টের পাসওয়ার্ড মনে নেই। আপনার মোবাইলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন আছে কিন্তু আপনার পাসওয়ার্ড মনে নেই, আপনি পাসওয়ার্ড ভুলে গিয়েছেন, অথবা জিমেল, হোয়াটসঅ্যাপ সহ বিভিন্ন অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি ভুলে গিয়েছেন। তাই এই অ্যাকাউন্টগুলো আপনি অন্য কোনো মোবাইলে অথবা নতুন কোনো মোবাইলে লগ ইন করতে পারছেন না পাসওয়ার্ড মনে না থাকার কারণে। এই প্রবলেমটা প্রায় অনেকেরই আছে। তাই আপনার এই প্রবলেমটি সলভ করার জন্যই মূলত আজকের ভিডিও। এক্স্যাক্টলি এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, জিমেল সহ বিভিন্ন অ্যাকাউন্টের ভুলে যাওয়া পাসওয়ার্ড খুঁজে বের করবেন। সো চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করা যাক। তো আপনার পাসওয়ার্ড বের করার জন্য আপনার মোবাইল থেকে চলে যাবেন সেটিংসে। এবার এখান থেকে স্ক্রল করে নিচে আসবেন, একেবারে নিচের দিকে দেখেন গুগল নামের একটা অপশন দেওয়া আছে। এই গুগল অপশনটাতে আপনাকে ট্যাপ করতে হবে, গুগলে ট্যাপ করে দিবেন। এবার এখান থেকে প্রথমে দুইটা অপশন পেয়ে যাবেন, একটা হচ্ছে রিকমেন্ডেড, ডান পাশে আছে অল সার্ভিস। আপনি এই অল সার্ভিসে ট্যাপ করে দিবেন। দেন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচে আসলে এখানে দেখেন অটো ফিল উইথ গুগল একটা অপশন দেওয়া আছে। এই অটো ফিল উইথ গুগল অপশনে ট্যাপ করে দিবেন। এবার যে ইন্টারফেসটা আসছে এখান থেকে একটা অপশন দেওয়া আছে দেখেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার। এই গুগল পাসওয়ার্ড ম্যানেজারে ট্যাপ করে দিবেন। এবার এখানে আপনার সবগুলো অ্যাকাউন্ট দেখতে পাবেন। এই প্রত্যেকটা অ্যাকাউন্টের পাসওয়ার্ড এখানে দেওয়া আছে। আপনি এখানে যেটা দরকার হয় সেই অ্যাকাউন্টের উপরে ট্যাপ করে দিলেই কিন্তু আপনি সেটার পাসওয়ার্ড জেনে নিতে পারবেন। ফর এক্সাম্পল আমি এই ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গিয়েছি, তো এই ফেসবুকের পাসওয়ার্ডটা বের করার জন্য আমাকে ফেসবুকের উপরে ট্যাপ করতে হবে। তো আমি ফেসবুকে ট্যাপ করে দিচ্ছি। এবার আপনার মোবাইলটিকে আনলক করে ভেরিফাই করে নিতে হবে, কারণ এই মোবাইলটি আপনি কিনা এটা নিশ্চিত করতে হবে। তো আপনার মোবাইলের যেই লক দেওয়া থাকবে সেই লকটাকে আপনি আনলক করে নেবেন। ফিঙ্গারপ্রিন্ট হোক অথবা প্যাটার্ন লক হোক বা নাম্বারিং লক হোক, যেই লক হোক আপনি এটা আনলক করে নেবেন। আপনার মোবাইল আনলক করার পরে এখানে দেখেন facebook.com দেওয়া আছে, ঠিক আছে? তো ফেসবুকের পাসওয়ার্ডটা আমি বের করার জন্য এখান থেকে আমি স্ক্রল করে নিচের দিকে আসব। এখানে আমার ফেসবুক আইডি লগ ইন করার জন্য ফোন নাম্বার এবং নিচে দেখেন পাসওয়ার্ড দেওয়া আছে, ঠিক আছে? তো এই পাসওয়ার্ডটা দেখতে হলে আপনি কি করবেন, এই পাসওয়ার্ডের ডান পাশে দেখেন একটা চোখ আইকন দেওয়া আছে, ঠিক আছে? এই চোখ আইকনটাতে ট্যাপ করলে আপনার পাসওয়ার্ডটা শো হয়ে যাবে, তখন আপনি দেখে নিতে পারবেন আপনার পাসওয়ার্ডটা কি। এখান থেকে আপনার যে অ্যাকাউন্টের পাসওয়ার্ড জানা দরকার আপনি সেই অ্যাকাউন্টে ট্যাপ করে দিয়ে এই সেম নিয়মে আপনি পাসওয়ার্ডগুলো বের করে নিতে পারবেন।
সো দর্শক, দেখে নিলেন কিভাবে আপনি আপনার ভুলে যাওয়া পাসওয়ার্ডগুলো খুঁজে বের করবেন। এই অটোফিল উইথ গুগল ফিচারটি আপনার মোবাইলের নিরাপত্তার জন্য তৈরি করা হয়েছে, তাই অবশ্যই আপনি আপনার মোবাইলে সবসময় স্ক্রিন লক ব্যবহার করবেন, অন্যথায় আপনার এই পাসওয়ার্ডগুলো হ্যাকারদের হাতে চলে যেতে পারে। আর এই ফিচারটিতে এই পাসওয়ার্ডগুলো সেভ হয় কিভাবে, আপনি যখন কোনো অ্যাকাউন্টের পাসওয়ার্ড তৈরি করছেন তখন আপনার মোবাইলে পাসওয়ার্ড ম্যানেজারের একটা নোটিফিকেশন শো হয়, সেই নোটিফিকেশনে দেওয়া থাকে সেভ পাসওয়ার্ড। তখন সেই সেভ অপশনটিতে ক্লিক করে দিলেই আপনার এই পাসওয়ার্ডটি আপনার পাসওয়ার্ড ম্যানেজারে সেভ হয়ে যায়। আর এটা সেভ হয় এই জন্যই যে আপনি কখনো যদি পাসওয়ার্ড ভুলে যান তাহলে আপনি এখান থেকে পাসওয়ার্ডটি দেখে নিতে পারবেন। যদি ভিডিওটি আপনার কাছে দরকারি মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন আপনি আপনার পাসওয়ার্ডগুলো খুঁজে বের করতে পেরেছেন কিনা। দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। Till then take care. আসসালামু আলাইকুম।